এই জন্যে ভালো দিল দুনিয়ার সব মাখলুকাত বান্দাটারে সিলুট জানায় দেয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর এক বান্দা তার কাছে যায়, হযরত, আমাকে একটু বয়াত করে দেন, আমাকে একটু মুরিদ বানায় দেন। আল্লাহর বান্দা কয়, আমি তোমারে মুরিদ বানাবো না, অমুক এলাকার ভিতরে একজন আল্লাহওয়ালা আছে, আমার শাগরেদ, ওই বান্দার কাছে যাও। আল্লাহর বান্দা চলে গেল ওই মুরিদের কাছে। যাওয়ার পর ওই জায়গায় গিয়া আল্লাহর বান্দা ওনার অনুসন্ধান করতে করতে আল্লাহর বান্দা চলে গেল। আল্লাহর বান্দা যাওয়ার পর অনেক রাস্তা অতিক্রম করার পর এই বান্দা চলে গেল ওই আল্লাহওয়ালার দরবার পর্যন্ত। গিয়া আল্লাহওয়ালারে তালাশ শুরু করে দিয়েছে। তালাশ করতে করতে পায় না। এই বান্দারে ডাক দেখায়, কি ব্যাপার? তাইলে আল্লাহওয়ালা কোথায় গেল? আল্লাহওয়ালার অনুসন্ধান দিতে পারবেননি? ওইখানকার লোকজন ডাক দেয় বলে, একটু দাঁড়াও, একটু পর আল্লাহর বান্দা আসতেছে, একটা বাঘের পিঠে সোয়ার হইয়া ওই বান্দাটা এ জায়গায় আসবে, একটু দাঁড়াও। আল্লাহর বান্দা শোনার পর উনি বড় অবাক, আর ডাক দেখায়, মালিক, এমন একজন মুরিদের, এমন একজন পীর সাহেবের কাছে আসলাম, এমন একজন বুজুর্গের কাছে আসলাম, যেই বুজুর্গটা বাঘের পিঠে সোয়ার হয়ে আসে, এবার কোন বুজুর্গর পালায় আমি পড়লাম, কার সান্নিধ্যে আসলাম? আল্লাহর বান্দা ওই জায়গায় লম্বা টাইম দাঁড়ায়া, এইভাবে অনেকক্ষণ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর বান্দা ওই বান্দার অপেক্ষমান অপেক্ষায় দণ্ডায়মান রয়ে গেল। সত্যি অনেকক্ষণ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর বান্দা তাকায় দেখি বাঘের পিঠে সোয়ার হইয়া আল্লাহর বান্দা শুধু একা না, সামনে বিশাল বড় একটা খড়ির লাকড়ির বোঝা বাঘের পিঠে গর্দানে সোয়ার করিয়া উঠাইয়া দিয়া আল্লাহর বান্দা এইভাবে ওই বান্দার জন্য এইভাবে বান্দাটা বাঘের পিঠে সোয়ার হইয়া বিশাল একটা লাকড়ির বোঝা আল্লাহর বান্দা ওই বাঘের পিঠে দেওয়ার পর উনি ওই বাঘটারে কন্ট্রোল করিয়া আস্তে আস্তে ওর পিঠে সওয়ার হইয়া বান্দাটা আসতেছে। এইটা মুরিদ দেখার পর আল্লাহর বান্দা কেমন যেন হতভম্ব হয়ে যায়। আর ডাক দিয়া কয়, জিন্দেগিতে অনেক মোজেজা দেখলাম, অনেক কেরামতি দেখলাম, কিন্তু এর চাইতে বড় কেরামতি আর কোনো জায়গায় দেখতে পাই না। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হজরত, আমি আপনার কাছে আসছিলাম বায়াত হওয়ার জন্য। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হ্যাঁ, বয়াত হইবা, অসুবিধা কই? আল্লাহর বান্দা কয়, অসুবিধা একটাই, আপনি বলেন আগে এই বাঘটারে আপনি কেমনে কন্ট্রোল করলেন? একটু জোরে কন, আল্লাহু আকবার। خاک و باد و آب و آتش بنده‌اند، با من تو زنده با حق مرده‌اند. آب و آتش، خاک و باد و آب و آن، با من تو زنده با حق مرده‌اند. ডাক দিয়া কয়, এত বড় বিশাল বড় বাঘকে আপনি কেমনে কন্ট্রোল করলেন? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, সে কথা পরে বলবো। কয়, হজরত, আমার জানার বিষয়, এই বাঘটারে আপনি কেমনে কন্ট্রোল করলেন? কারণ এই বাঘটা তো মানুষকে দেখলেই আক্রমণ করার জন্য বড় পাগল পারা হয়ে যায়। মানুষের ঘেরান শুনলে তার ভিতরে স্পৃহা বেড়ে যায়। আর ওই বান্দাটা আপনি নিজে তার উপর সওয়ার হইয়া সেই বাঘটারে আপনি নিজে কন্ট্রোল করে আনতেছেন, এটা কেমনে সম্ভব? আল্লাহর বান্দা কয়, এটা এমনে সম্ভব না বাবা, তুমি আমার হাতের দিকে যদি তাকাও।